Open box category. X1 Carbon 6001 ThinkPad laptop, seal pack, পুরো ফুল কোম্পানি ওয়ারেন্টির সাথে seal pack, just seal pack পাবেন, সিল প্যাক আর সিল প্যাক মাত্র 8,000 টাকা। 8,000 টাকা 8 জিবি র্যাম 256 এসএসডি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। ব্র্যান্ড নিউ ল্যাপটপ দাদা, কন্ডিশন দেখেন, হাফ দামে মাত্র 12,000 টাকা। 8,000 টাকা নিয়ে যান 8 জিবি র্যাম অ্যান্ড 128 জিবি এসএসডি, 12,000 টাকা 8 256 দিয়ে মাত্র 12,000 টাকা। মেটাল বডি, মিন্ট কন্ডিশন, আপনি একই মডেল, একই মডেল এদিকে দেখেন 14,000 টাকা, 8 256 1 টিবির সাথে মাত্র IPS i3 10 generation 180 degree new লোগোর সাথে। একটা ল্যাপটপের দামে পাঁচ পাঁচটা ল্যাপটপ নিয়ে যান, 16 জিবি র্যাম 512 জিবি এসএসডির সাথে মাত্র মাত্র 16,000 টাকা থেকে, মাত্র 12,000 টাকা, 18,000 টাকা। অন কন্ডিশন ল্যাপটপ 16 512 দিয়ে।
দাদা, এখানে নাকি 8,000 টাকায় 8 জিবি র্যাম দিয়ে উইথ এসএসডি দিয়ে ল্যাপটপ দেওয়া হচ্ছে।
একদম ঠিকই শুনেছেন আপনি।
আরে মাজারদা, তুমি এখানে কি ব্যাপার?
আরে দাদা, এটা তো বললাম তো আমাদের চার পাঁচটা ব্রাঞ্চ আছে।
বাহ,
ইমল থেকে এখন চলে এসেছি আমি দমদমে। স্টার কম্পিউটার পয়েন্টের ইউনিট এখন দমদমে আছে, ল্যাপটপ স্টেশন নামে পরিচিত। তো আপনাদের যদি আপনি দমদমে থাকেন বা আপনি দমদমের আশেপাশে থাকেন, তো চলে আসতে পারেন আমাদের ল্যাপটপ স্টেশন শপে, যেটা ঠিক দমদম স্টেশন, যেটা 5 নম্বর গেটের সামনেই আছে, একদম সামনে।
একদম একদম সামনে। তো কি ল্যাপটপ দেওয়া হচ্ছে 8,000 টাকায় 8 জিবি র্যাম উইথ এসএসডি?
8,000 টাকায় আপনার উইথ এসএসডি 8 GB RAM. এই দেখেন আপনার 7 জেনারেশন মডেল পেয়ে যাচ্ছেন আপনি 8 জিবি র্যাম 256 এসএসডি মাত্র 8,000 টাকা। 8,000 টাকা নিয়ে যান আপনি এরকম কন্ডিশন, চ্যালেঞ্জিং প্রাইস।
বাহ, চ্যালেঞ্জিং প্রাইস তো,
সর্বপ্রথম আপনাকে ভিউয়ার্সদেরকে দেখান আপনি একবার স্টোরটা ঘুরিয়ে, কত স্টক, হিউজ স্টক নিয়ে চলে আসছে আমাদের।
প্রচুর স্টক তো। বাহ, দারুণ।
আর সাথে সাথে আমরা স্টার্ট করেছি আপনার ডেস্কটপ।
ডেস্কটপও রয়েছে।
যাদের আপনার ডেস্কটপ পিসি আপনি ইউজ করতে যাচ্ছেন বাচ্চাদের বা আপনি অফিসের জন্য, তো আপনার 7,000 টাকা থেকে আপনার স্টার্টিং আছে desktop with ready set up, এক বছর পুরো ফুল ওয়ারেন্টি দিয়ে, পুরো ফুল ওয়ারেন্টি, 8 জিবি র্যাম উইথ এসএসডি।
7,000 only, 8 জিবি র্যাম থাকবে তো?
বললাম তো সব এখন এসএসডি আর এসএসডি। এসএসডির সাথে পাবেন আপনি ল্যাপটপ।
এসএসডি আর এসএসডি একদম।
দেখেন আপনি পেয়ে যাবেন আপনি 8,000 টাকা 8 জিবি র্যাম 256 এসএসডি।
বাহ,
দেখেন 10,000 টাকা i3 7 generation পেয়ে যাচ্ছেন, 4 জিবি 256, 8 জিবি 256 মাত্র 12,000 টাকা। দেখেন মাত্র 12,000 টাকায়
মাত্র 12। ওয়াও, দারুণ।
just brand new laptop, brand new, just condition দেখেন দাদা, কন্ডিশন দেখেন, ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিয়ে যান হাফ দামে। প্রাইস থাকবে শুধুমাত্র 12,000 টাকা।
একদম নতুন ল্যাপটপ 12,000 টাকা।
নতুন ল্যাপটপ 12,000 টাকায়।
বাহ,
8,000 টাকা নিয়ে যান 8 জিবি র্যাম অ্যান্ড 128 GB SSD. Just মডেল দেখেন দাদা,
দারুণ, অসাধারণ। আর সব লেটেস্ট ক্রোকোডাইল বডি তো এটা।
সব লেটেস্ট ক্রোকোডাইল, একদম স্ক্র্যাচলেস আছে। আপনি ঘষে দেখেন, আপনি স্ক্র্যাচ হবে না কোনো সময়।
একদম
এটা আপনি দেখেন জাস্ট ব্র্যান্ড নিউ দাদা, কন্ডিশন মডেল দেখেন দাদা, এটা কোয়ান্টিটি দেওয়া আছে একদম মাত্র 14,000 টাকায় নিয়ে যান।
একদম উইথ ফিঙ্গারপ্রিন্ট।
আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট। জাস্ট কন্ডিশন দেখেন আগে সর্বপ্রথম আমাদের ভিউয়ার্সদেরকে কন্ডিশন, এটা কোয়ান্টিটিতে আমার কাছে পেয়ে যাবেন।
ও
যারা আপনি কোয়ান্টিটি নিতে চাইছেন ওটাও আপনার ডিসকাউন্ট হয়ে যাবে। দেখেন মাত্র 14,000 টাকায়, 8/256, 8/256 নিচে কথা নেই।
একদম
আপনি এসএসডির সাথে DDR4 RAM দিয়ে আছে দাদা এটা।
DDR4 দিয়ে।
DDR4 up to 64 GB RAM increase করতে পারেন। এমনকি এটা আপনার অফারে আমি দিতে চাইছি 6,000 টাকা।
বাহ।
6,000 টাকা নিয়ে যান।
মাত্র 6,000।
যাদের বাজেট কম, নিয়ে যান এটা 6,000 টাকা। Mini laptop 6,000।
মাত্র 6,000।
জাস্ট কন্ডিশন দেখেন, মিথ্যে কথা বলবো না, যেটা আপনার ভিউয়ার্সদেরকে ভুলভাল বোকা বানানো হচ্ছে ওরকম কথা নেই। আপনি ভিডিও দেখে সেম প্রাইসে নিয়ে যান আমাদের দমদম স্টেশন থেকে।
মাত্র 6,000 টাকা।
একদম।
বাহ।
মাত্র 6,000 টাকা। এরকম আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেখতে পারেন। i3 পেয়ে যাবেন আপনি মাত্র 12,000 টাকা, 8/256 দিয়ে, 8/256 দিয়ে পেয়েছেন মাত্র 12,000 টাকা।
বাহ।
10 থেকে 12,000 টাকা বাজেট রাখেন আপনি, হিউজ দেখতে আপনি এদিকে আপনি 8, 10, 12-র মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে, দেখতে পাবেন।
বাহ, কোয়ান্টিটি তো ভরে প্রচুর।
এটা আপনি পেয়ে যাবেন 15,000 টাকা পেয়ে যাবেন 8/256 1 TB দিয়ে। এটা i3 পেয়ে যাবেন আপনি মাত্র 12,000 টাকা।
এসার
এদের দেখেন ডেল মডেল, 8 জিবি, একদম দেখেন স্যার, 8 জিবির সাথে আছে, দেখেন মেটাল বডির সাথে আছে, মেটাল বডি।
একটু দেখান না, নামিয়ে দেখান কি রয়েছে।
জাস্ট কন্ডিশন দেখেন গাইস, কন্ডিশন দেখেন, পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে।
বাহ
জাস্ট কন্ডিশন দেখেন, একটা স্ক্র্যাচ নেই দাদা। কি বলছেন আপনি, কন্ডিশন কেমন আছে বলেন?
বাহ, অসাধারণ অসাধারণ।
তো মাজারদার কাছে আসলেই আপনি ল্যাপটপ পাবেন একদম অসাধারণ।
ও
তো এটা তো হয়ে গেল আপনার কম বাজেটের ল্যাপটপ। একটু দেখাবো প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ, তাও হিউজ কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন আপনি।
উইথ বক্স প্যাকও রয়েছে,
বক্স প্যাকও আছে আপনার, ওটাও দেখাবো ভিডিওর এন্ডে। দেখেন স্যার, জাস্ট কন্ডিশন দেখেন,
দারুণ কন্ডিশন, পুরো মিন্ট তো,
মিন্ট কন্ডিশন। i5 এর 11 জেনারেশন মডেল, জাস্ট কন্ডিশন আগে দেখে নিন, প্রাইস একদম ফিঙ্গারপ্রিন্টের সাথে আছে।
উইথ ফিঙ্গারপ্রিন্ট।
জাস্ট কন্ডিশন আগে দেখে নিন, একটা স্ক্র্যাচ নেই, just brand new open box ক্যাটাগরির মডেল রাখি আমরা। এই মডেল পেয়ে যাবেন মাত্র আমার কাছে 32,000।
বাহ,
যারা স্টুডেন্ট আছেন ওনারা পেয়ে যাবেন শুধুমাত্র 30,000 টাকায়। জাস্ট কনফিগারেশন দেখেন, 16 GB RAM and 512 GB এসএসডির সাথে, 11 generation.
16 GB RAM with 11 generation.
Just condition, স্পিডটা দেখেন, জাস্ট স্পিডটা দেখেন গাইস।
বাহ, ওহ, পুরো main condition, ProBook series.
ProBook series আছে, জাস্ট কন্ডিশন এটা এমনকি কোয়ান্টিটিতে আছে, দেখতে পাচ্ছেন আপনি একই মডেল, একই মডেল, এদিকে দেখেন জাস্ট একই মডেল কোয়ান্টিটিতে আছে।
বাহ, সব সেম প্রাইস,
দেখেন এটা 14,000 টাকা করে নিয়ে যান, পুরো জাস্ট 14,000 টাকায় নিয়ে যান,
সব 14,000 টাকা, 40,000, 14,000।
14,000, জাস্ট 14,000, 14,000 টাকা।
বাহ,
এমনকি আমার কাছে এটাও আপনি লেনোভোরও পেয়ে যাবেন আপনি ওপেন বক্স ক্যাটাগরি, 8/256 1 টিবির সাথে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকা নিয়ে যাবেন আপনি ওপেন বক্স নতুন কন্ডিশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD, 1 TB hard disk, full HD IPS display. Just condition দেখেন, ওপেন বক্স গাইস।
ওয়াও,
এটাও আমার কাছে কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। দেখেন অরিজিনাল উইন্ডোজ আছে, 8/256 1 টিবির সাথে পেয়ে যাবেন গাইস।
অসাধারণ। দারুণ দারুণ, এ পুরো চমক।
আরও একটা মডেল স্যার, আরও একটা চমক দেখেন স্যার, i3 10 generation, 8 GB RAM, 256 SSD and 1 TB hard ডিস্কের সাথে মাত্র মাত্র আমার কাছে 22,000 টাকায় নিয়ে যান।
মাত্র 22।
যে একদম আপনি যদি 8/128-এর সাথে নিলে 20,000 টাকা পেয়ে যাবেন।
বাহ,
এদিকে আরও একটা মডেল দেখেন, just brand new model, i7 guys।
i7।
8 256-র সাথে মাত্র আর মাত্র আপনি 17,000 টাকা পেয়ে যাবেন।
বা উইথ ম্যাজিক মাউস।
একদম ম্যাজিক মাউস। যদি আপনি 16 512 নিলে ওটাও আপনি মডেল পেয়ে যাবেন 16 512। সব ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাট এ টাইম অ্যাভেলেবেল থাকে। তো এই মডেল একদম business series laptop, business series, just 180 degree guys, 180 degree।
বাও, সব বিজনেস সিরিজ তো? With original OS.
Original Windows Pro সাথে পেয়ে যাচ্ছেন আপনি Dell Latitude model, just condition looking like a wow।
দারুণ।
আর আমার কাছে এলিট বুকের পুরো ফুল ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন আপনি। এলিট বুক আছে, এটাও এলিট বুক, এটা এলিট বুক।
সব নিউ লোগো দিয়ে।
স্টার্টিং প্রাইস মাত্র 19,000 গাইস।
মাত্র 19,000।
19,000 টাকা থেকে আমার এলিট বুক স্টার্টিং আছে। যারা নিতে চাইলে আপনি নিতে পারেন। এটা আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে। এদিকে দেখতে পাচ্ছেন, সামনেও আপনি এলিট বুকের কালেকশন দেখবেন, এদিকেও আপনি দেখবেন এলিট বুক আছে।
প্রচুর প্রচুর কোয়ান্টিটি, সব নিউ লোগো দিয়ে,
নিউ লোগো, সব নতুন লোগো দিয়ে আপনি নিউ লোগো নিয়ে যান আপনি 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
নিউ লোগো।
নিউ লোগো নিয়ে যান 19,000 টাকা গাইস। কন্ডিশন আপনাদের চোখের সামনে sir, just brand new guys, brand new একদম, just metal বডির সাথে আছে।
New logo, পুরো metal body,
মাউস দেখতে পাচ্ছেন আপনি, ম্যাজিক মাউস, জাস্ট কন্ডিশন দেখেন।
বাহ, উইথ নিউ লোগো।
নিউ লোগোর সাথে উইথ কোয়ান্টিটিতে আছে, আপনি দেখতে পাচ্ছেন উইথ কোয়ান্টিটি আছে।
বাহ। আর এগুলো সব premium model, HP premium elite book, R easy to carry, light weight, পুরো লাইট ওয়েট।
একদম অনেক elite বুকের প্রায় আপনার একটা ল্যাপটপের দামে পাঁচ পাঁচটা ল্যাপটপ নিয়ে যান, একটা ল্যাপটপের দামে পাঁচ পাঁচটা ল্যাপটপ নিয়ে যান আপনি এরকম প্রাইসে।
একদম।
তারপর আমাদের কাছে থিঙ্কপ্যাড যেটা আছে, লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজ যেটা বলা হয়, ওরা আমার কোয়ান্টিটিতে আছে, দেখতে পাচ্ছেন আপনি হিউজ কোয়ান্টিটিতে আছে।
বিজনেস সিরিজ,
কি একদম থিঙ্কপ্যাড আর থিঙ্কপ্যাড।
সব থিঙ্কপ্যাড
এটা আপনার স্টার্টিং হয়েছে মাত্র মাত্র 16,000 টাকা থেকে, উইথ ফিঙ্গারপ্রিন্ট, 8 256 i5 with মানে ব্যাটারি ব্যাকআপ বলে দিই গাইস, মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা মিনিমাম থাকে, আপ টু 5 আওয়ার্স।
উইথ ফিঙ্গারপ্রিন্ট। মিনিমাম 5 ঘন্টা মিনিমাম।
হ্যাঁ, কন্ডিশন আপনাদের চোখের সামনে দেখতেই পাচ্ছেন
আর রাগেস্ট, লেনোভো সব থেকে মানে বেস্ট কোয়ালিটির product।
একদম just open box category, just open box category guys, দেখেন guys, just open box category, condition বলুন একদম রাফ।
বাহ বাহ, condition আর রাগেস্ট পুরো। স্টার্টিং কি রয়েছে থিঙ্কপ্যাড?
স্টার্টিং মাত্র আপনার 16,000 টাকা গাইস, 16,000 টাকা উইথ এসএসডি, 8 জিবি, একদম একদম 8 16 সব আছে স্যার, 8 GB RAM, 16 GB RAM, সব ভেরিয়েন্ট আমার কাছে অ্যাট এ টাইম অ্যাভেলেবল।
সব 16 জিবি র্যামের সাথে তো? এটা যেমন 8 জিবি আর 16 জিবি হয়ে যাবে,
সাথে আপনি দেখছেন X1 Carbon guys, X1 Carbon, Lenovo X1 Carbon, easy to carry, light weight আছে।
easy to carry.
আপনি মানে দেখছি কন্ডিশন দেখছেন গাইস, ডিসপ্লে আপনার আইপিএস ডিসপ্লে আছে, full HD IPS display, just condition দেখেন গাইস।
ও, ডিসপ্লেটা কি রয়েছে? আইপিএস। বাও, অসাধারণ,
মাত্র মাত্র 25,000-এ নিয়ে যান আপনি ThinkPad laptop with fingerprint, original Windows, 16 GB RAM, 256 GB এসএসডির সাথে গাইস, দেখতে পাচ্ছেন 16 জিবি র্যাম, এত মানে 16 জিবি র্যামের সাথে নতুনের প্রাইস আছে আপনার 1.5 লক্ষ টাকা।
with original Windows. বাহ, একদম।
1.5 লক্ষ টাকা পে করতে হবে না।
আর এগুলো ব্যাটারি ব্যাকআপ হুজুর
ফিফটি পার্সেন্টও না। ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ তো অসাধারণ থাকবে আপনার, মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে স্যার।
অসাধারণ। একদম।
একদম easy to carry, light weight। আপনি একবার হাতে নিয়ে দেখেন দাদা।
ও লাইট ওয়েট পুরো, মানে easy to carry.
লাইট আপনি পানির মতো বোঝাই যাবে না কত ওয়েট আছে। একদম স্যার,
R ThinkPad carbon series আর রাগেস্ট হয়।
easy to carry, light weight X1 carbon। আপনি একবার সার্চ করে দেখেন, থিঙ্কপ্যাড আপনার টপ মডেল আছে X1 carbon.
হুম হুম
তো এদিকে আপনি এলিট বুক দেখিয়েছি আপনার Ryzen 5 16 GB RAM, 512 GB এসএসডির সাথে নিয়ে যান মাত্র মাত্র আমার কাছে 22,000 টাকা। উইথ ফিঙ্গারপ্রিন্ট আছে। জাস্ট কন্ডিশন দেখেন গাইস, সিলভার কালার মডেল আছে, just brand new, just brand new আছে।
একদম।
সাথে আপনার ক্যামেরা শাটার আছে, দেখতেই পাচ্ছেন গাইস, ক্যামেরা শাটারের সাথে অ্যাভেলেবল।
হুম
সাথে আপনি সি পোর্ট পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই, ল্যান পোর্ট, সব ভ্যারিয়েন্ট। মানে দেখতে পাচ্ছেন কি ইউজ করবেন আপনি, এইচডিএমআই, ভিজিএ, আপনি সি পোর্ট পেয়েছেন, আপনি সিম স্লট পেয়েছেন, এদিকে আপনি স্মার্ট পিন চার্জারও পেয়ে যাচ্ছেন আপনি। তো আপনি সব ভেরিয়েন্ট মানে মেটাল বডির সাথে আপনি ফিঙ্গারপ্রিন্ট, সর্বপ্রথম কথা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের সাথে আছে।
বাহ, সবই রয়েছে। আর পুরো মেটাল বডি তো। হুম
আর আপনাকে বেশি দূরে যেতে হবে না।
হুম
আপনি যদি দমদমের কাছে থাকেন, নৈহাটিতে থাকেন, এসে দমদমে। যদি দমদমের কাছে আছেন, ব্যারাকপুর, মানে আশেপাশে যদি থাকেন, তো আপনাকে কোথাও বাইরে যেতে হবে না। এক ছাদের নিচে সব কিছু আপনি অ্যাভেলেবেল করে দিয়েছি স্টার কম্পিউটার পয়েন্ট। তো দেখেন আপনি সামনে।
হুম আর এটা এই ব্রাঞ্চের নাম কি রয়েছে?
এই ব্রাঞ্চের নাম আছে আপনার ল্যাপটপ স্টেশন নামে পরিচিত আছে, ইউনিট অফ স্টার কম্পিউটার পয়েন্ট।
একদম।
তো দেখতে পাচ্ছেন আপনি, আপনি ডেস্কটপের পুরো ভেরিয়েন্টে লিখে রেখেছি কি লাগবে আপনার।
হুম হ্যাঁ, একটু নামিয়ে দেখেন কন্ডিশন, সব বক্স প্যাক হবে তো?
আর প্রতিটা ল্যাপটপ কিনলেই আপনি আকর্ষণীয় আপনি গিফট পেয়ে যাবেন। একটা করে যে ব্র্যান্ডের ব্যাগ নেবেন নিতে পারেন। কিবোর্ড গার্ড পেয়ে যাচ্ছেন আপনি একটা করে, সাথে সাথে একটা আপনি কিবোর্ডও পেয়ে যাচ্ছেন, একটা মাউস, ক্লিনিং জেল, আর সাথে আমাদের এক বছর ওয়ারেন্টি গাইস, এক বছর ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে তো? প্রত্যেকটা ল্যাপটপে।
এক বছর ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন আমার কাছে। তো বন্ধুরা, আমি দেখাবো নতুন একটা আপনার ভেরিয়েন্ট আছে যে আমার কাছে, যেটা আপনার প্রাইস থাকবে স্যার মাত্র 27,000, মানে উইথ বক্স প্যাক আপনার seal pack guys, seal pack, পুরো ফুল কোম্পানি ওয়ারেন্টির সাথে আপনি পেয়ে যাবেন।
উইথ বক্স প্যাক, পুরো সিল থাকবে তো company?
8 জিবি র্যাম অ্যান্ড 256 জিবি এসএসডির সাথে। আর মানে দেখতে পাচ্ছেন আপনার জাস্ট কন্ডিশন দেখেন guys, seal pack, just seal pack, HP brand.
HP.
তো প্রাইস মাত্র 27,000 টাকা। 28,000 টাকা দিলে আপনি I3 একদম সিল প্যাক পুরো ল্যাপটপ পাবেন, সিল প্যাক আর সিল প্যাক দেখতে পাচ্ছেন, সিল প্যাক আর সিল প্যাকের সাথে পেয়ে যাচ্ছেন।
সব সিল প্যাক তো? বাহ, তা কোম্পানি সিল করা।
কোম্পানি সিল একদম, কোনো ডুয়াল টেপ নেই, ব্যাক সাইড খোলা নেই, ডুয়াল একদম পুরো সিল প্যাক।
এখানে কিন্তু টেপ মারা নয়, আলাদা করে এসে দেখে নিতে পারবেন।
আপনি বলবেন সিল প্যাক তো সিল প্যাক পাবেন। এটা পেয়ে যাবেন আপনি মাত্র 28,000 টাকায়, i3 12 generation, 8 GB RAM and 512 GB SSD, পুরো ফুললি লেটেস্ট মডেল, NVMe SSD আছে স্যার।
পুরো latest, আর সব এনভিএমই তো? বাহ, অসাধারণ।
তো এই ল্যাপটপ মাত্র 28,000 টাকা পেয়েছেন।
28,000 টাকায়।
জাস্ট অফার প্রাইস, স্টুডেন্ট অফারটা নিয়ে এসেছি আপনাদের জন্য। মাত্র 7,000 টাকায় নিয়ে যান আপনি ফুল পিসি সেট আপ রেডি, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনি পুরো ফুল কোম্পানি ওয়ারেন্টির সাথে, পুরো পুরো ফুল কোম্পানি ওয়ারেন্টি।
Company warranty।
i7 8 generation variant আছে, যেটা আপনার 8 জিবি 512 জিবির সাথে আছে। জাস্ট কন্ডিশন দেখেন, X1 carbon এটাও।
বাহ, এটাও X1 carbon.
এদিকে আপনি এদিকেও দেখতে পাচ্ছেন থিঙ্কপ্যাডের কালেকশন, এটাও 16-17 হাজার টাকা থেকে স্টার্টিং আছে। এদিকে আপনার নিউ লোগোর আপনার স্টার্টিং আছে যে আপনার 19,000 টাকা থেকে আছে। i7, i5 সব ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল, 16 জিবি, 512 জিবি, 8 জিবি, 256 জিবি।
এগুলো সব নিউ লোগো না? এখানেও রয়েছে।
এদিকে আপনার ডেলের আছে, দেখতে পাচ্ছেন আপনি, মাত্র 12,000 টাকা থেকে নিয়ে স্টার্টিং এটা, মাত্র 12,000 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 12,
জাস্ট কন্ডিশন দেখেন গাইস, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
তো এরকম আপনি হিউজ কোয়ান্টিটিতে ল্যাপটপ আছে, দেখেন, দেখতে পাচ্ছেন আপনি 8,000, 9,000, 8,000, হিউজ কোয়ান্টিটি, 12,000, 10,000, হিউজ কোয়ান্টিটি, মানে 8, 10, 12-র মধ্যে ভর্তি ভর্তি ল্যাপটপ আর ল্যাপটপ। কি নেবেন বলেন? আপনাকে ম্যাকের ভেরিয়েন্ট আমার কাছে দেখতে পাচ্ছেন, ম্যাকেরও আমার কাছে হিউজ ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবল, যেটা আমার কাছে স্টার্টিং আছে শুধুমাত্র দেখেন 18,000 টাকা থেকে, 18,000 টাকা।
ম্যাকের কি রয়েছে? মাত্র 18,
18,000 টাকা নিয়ে যান এসএসডি দিয়ে, একদম এসএসডি দিয়ে 18,000 টাকা নিয়ে যান আপনি।
এসএসডি দিয়ে।
8 জিবি র্যাম, 2015 মডেল নিয়ে যান আপনি মাত্র 18,000 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে গাইস।
ওয়াও,
8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি ম্যাকবুক এয়ার লাইট ওয়েট। তো কিছু প্রাইস বাড়ালেই আপনি এদিকে 2017 ভেরিয়েন্টও আছে, 8 8 256, 128, 128 আপনি পেয়ে যাবেন মাত্র আপনি 20,000 টাকায়।
একদম
20,000 টাকা থেকে আপনি 2017 মডেল ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল। আর রেটিনা ডিসপ্লে আমার কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 25,000 টাকা থেকে নিয়ে অ্যাভেলেবেল আছে, 25 থেকে আপনার 28,000 টাকার মধ্যে অ্যাভেলেবেল। জাস্ট কন্ডিশন দেখেন গাইস, রেটিনা ডিসপ্লে।
রেটিনা,
এটা আপনার 16 512 ভেরিয়েন্ট আছে, এটা পেয়ে যাবেন 28,000 টাকা। যদি আপনি 256 নিলে আপনি 25 থেকে 26-এর মধ্যে পেয়ে যাবেন। তো দেখেন, এতে আপনি রেটিনা ডিসপ্লে আছে, যেটা আপনার সিলভার লোগো, মানে দেখতে পাচ্ছেন আপনি জাস্ট টাচ বারের সাথে 2018 মডেল।
ওয়াও, এবং সিলভার লোগো দিয়ে, টাচ বার।
প্রাইস থাকবে গাইস শুধুমাত্র 43,000, 43,000, Retina display, 16 GB RAM and 256 GB SSD. Just condition দেখেন গাইস, জাস্ট কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখে বলেন কেমন কি ল্যাপটপ আছে।
বাহ, অসাধারণ।
সাথে আপনার বাড়ির পাশে আপনার আকর্ষণীয় অফারের সাথে পেয়ে যাবেন 34,000 অনলি, 34,000-এ 16 GB RAM and touch bar model আছে, দেখতে পাচ্ছেন on condition laptop, retina display, একদম ফিঙ্গারপ্রিন্ট রেটিনা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, টাচ বার গাইস।
With touch bar, ওয়াও, দারুণ, অসাধারণ,
অসাধারণ কন্ডিশন, অসাধারণ মডেল আছে, হ্যাঁ, অসাধারণ দামে।
অসাধারণ দামে।
তো MacBook M1 guys, M1 starting হয়ে যাচ্ছে আমার কাছে মাত্র মাত্র 40,000 থেকে M1 starting আছে।
M1
জাস্ট কন্ডিশন একদম 40,000 টাকায় M1, 8 256 guys, M1।
মাত্র 40,000 টাকা। M1, M1, Wow, 98% মাত্র।
একদম আনইউজ কন্ডিশন টাইপের আছে একদম।
আনইউজ তো মাত্র, মানে 98 মানে ব্যাটারি সার্কেল।
হ্যাঁ, অনেক মানে সেরকম ইউজ করাই নেই। দেখেন, আপনি 16 512 পেয়ে যাচ্ছেন, 2020 model, 2020 variant, 16 512 দিয়ে টাচ বার সাথে পেয়ে যাচ্ছেন। মাত্র মাত্র স্যার আপনার জন্য প্রাইস করালাম কত আপনি গেস করতে পারেন? 16 512 2020 মডেল কত হতে পারে? টাচ বার প্রো।
16 512, 50-এর ওপরে।
আরও কম, 44,000-এ দেবো, 44,000-এ, 44,000-এ।
16 GB RAM, 512 GB SSD.
16 GB RAM and 512 GB এসএসডির সাথে পেয়েছেন touch bar, skip button, 2020 model, 44,000 only.
বাহ, একদম
কিছুটা প্রাইস বাড়িয়ে আপনি পেয়ে যাবেন 32 GB RAM, 32 GB RAM দিয়ে অ্যান্ড 512 জিবি এসএসডির সাথে পেয়েছেন মাত্র 48,000, 48,000, 32 জিবি র্যাম দিয়ে গেছে।
32। Wow, challenging তো।
এরকম আমার কাছে ম্যাকবুকের হিউজ কোয়ান্টিটি আছে, সব দেখালে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আমি বলবো যাদের রিকোয়ারমেন্ট আপনারা আমাদের কাছে আসতে পারেন। বক্স প্যাক ল্যাপটপও আছে, এদিকে প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ আছে, ওপেন বক্স ক্যাটাগরি আছে, সব রকম ভেরিয়েন্ট আমার কাছে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদম।
Thank you.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখেন।